Hello guys, welcome back to my YouTube channel. I am back another new vlog video. তো আজকে কিন্তু আমি পুরো এই বৃষ্টি ভেজা মুহূর্তগুলোকে শেয়ার করতে যাচ্ছি। তো পুরোটা সময় সাথে থাকবেন এবং ঝড় বৃষ্টির মধ্যে থেকে এই ভিডিওটা করছি। মোবাইল নষ্ট হয়ে গেছে, মোবাইলটা মানে পুরোই একেবারে খারাপ হয়ে গেছে। তারপরে আবার যে বজ্রপাত হয়েছে, বিদ্যুৎ চমকাইছে, তারপরও ভিডিওটা করছি শুধুমাত্র আপনাদের জন্য। তো প্লিজ সাপোর্ট করবেন আর সম্পূর্ণ ভিডিওটা একটু দেখবেন। আশা করি ভিডিওটা হয়তো কোয়ালিটি ফুল হয়নি, যেহেতু বৃষ্টির সময় ছিল, কিন্তু তারপরও ভালো একটি ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। তো আমি কিন্তু এখন রোড দিয়ে হেঁটে যাচ্ছিলাম তখন, পরে এই যে এটা হচ্ছে আর কি এক জায়গা থেকে উঠে আসছি, মানে এটা আর কি প্রথম সময়ের আর কি এটা। তো এই যে একটি অস্বাভাবিক একটা অসাধারণ একটা মুহূর্ত, বৃষ্টিগুলোকে ভালোই দেখাচ্ছিল। তো তারপরে আমরা একটু এদিকে যাই, এই যে আমাদের পাশে, এই যে এটা আমাদের মাঠ ছিল, কিন্তু সময়টা একটু ব্যতিক্রম বলে কেউ আর কি খেলার জন্য নামেনি। তো এই যে আমরা একটা সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতে যাচ্ছি, পানি যাওয়ার যে স্রোতের যে মুহূর্তটা। আমার মোবাইলটা ওয়াটারপ্রুফ ছিল না, তারপরে ভিডিওটা করছি, ভিডিও করতে গিয়ে আমার মোবাইলটা আর কি নষ্ট হয়ে গেছে। আমার হাতে কিন্তু আম, বৃষ্টির সময় একটি আম পেয়েছিলাম, যেহেতু এটা আমের সিজন, আম পেয়েছি, আমটাকে নিয়ে আর কি একটা ভিডিও করলাম। তো পরবর্তীতে যে আবহাওয়ার যে প্রতিকূল অবস্থা, তো এটা আমার আর কি প্রথম দিকের যে ভিডিওটুকু সেটা, তো অনেক বজ্রপাত হয়।